সারা দেশে বেশ থমথমে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে গত কয়েকদিন যাবৎ ধরে আমরা লক্ষ্য করতে পারতেছি। এই বত্রিশ নম্বর ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুর থেকে শুরু করে সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের উপর হামলার হামলা করার পরে আমাদের দেশে ডেভিল হান্ট নামে একটি অপারেশন শুরু হয়ে গেছে ইতিমধ্যে। দর্শক, গাজীপুরে ছাত্র জনতার ওপর সন্ত্রাসী হামলার ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে এক সভায় সারা দেশে শনিবার অপারেশন ডেভিল হান্ট শুরু হচ্ছে। সভায় সংশ্লিষ্ট এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করা হবে। গাজীপুর এলাকা সহ সারা দেশে এ অভিযান শুরু হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে রবিবার প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বিস্তারিত জানানো হবে। এখন ডেভিল হান্ট বলতে কি বোঝায়, এটা একটি বোঝার একটা বিষয় আছে। বা ডেভিল ডেভিল হান্ট আমরা সম্প্রতি দেখতে পেয়েছি যে বিগত সরকার সরকারের আমলেও বিভিন্ন নামের এই অপারেশনগুলা দিয়ে অপারেশনগুলা পরিচালনা করা হয়েছে বিভিন্ন নাম দিয়ে। তো এখন বর্তমানে একটি অপারেশন শুরু হয়েছে আর সেই অপারেশনের নাম দিয়েছে ডেভিল হান্ট। তো দর্শক, এই ডেভিল হান্টকে কেন্দ্র করে ডক্টর মিজানুর রহমান আজহারী একটি তার ভেরিফাই ফেসবুক পেজে আর কি একটি পোস্ট করেছে। তো তিনি কি পোস্ট করেছে আসুন সেটা একটু জেনে নিই। তিনি বলছেন, অপারেশন ডেভিল হান্ট সফল করার লক্ষ্যে সফল হোক। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।